আসসালামু আলাইকুম, আমি সিলেট আখালিয়া ডলিয়া এলাকায় আছি। সিলেট সিটি কর্পোরেশনের 37 নম্বর ওয়ার্ড, যেটা 2023 সালে যে নতুন সিটি ঘোষিত হয়েছে, এই সময় অন্তর্ভুক্ত হয়েছে। এখানে একটা হাউজিং প্রজেক্ট, এই যে ডলিয়া বাজারের যে পশ্চিম দিকে খুবই সন্নিকটে। এই যে পিলার দেখরা আপনারা, পিলার থাকি ধরি এই যে রাস্তা কয় ফিট? 15 ফিট রাস্তা। এই যে দেখরা বিল্ডিংয়ের পাশ দিয়া এই যে ছোটো পিলার, এই বিল্ডিংয়ের ওয়াল প্লাস এই যে পিলার, এখানে 15 ফিট রাস্তা আছে। 15 ফিট রাস্তা অইয়া ডলিয়া বাজারে এখানে ঢুকবো। আর হাউজিং প্রজেক্টটা যেটা, এই যে আপনারা দেখরা, এই যে বাউন্ডারি করা, এটা রাগ, আর এই যে এটা রাস্তা, আর এই যে সুজা একবার এখানে ওই দূরে একটা খাল আছে, এর আগ পর্যন্ত এই হাউজিং প্রজেক্টটা বিক্রি হইব। আপনারা যেরকম ইচ্ছা, 4, 5, 6, 10, 15, 1 কিয়ার, 2 কিয়ার, যা ইচ্ছা আপনারা নিতে পারবা। এই যে আশেপাশে সব জায়গায় ঘর বাড়ি হয়ে গেছে। এই যে সামনে একজনে কিনিয়া তাইন একটা ভাড়া ঘর। আর ওই পাশটা, ওই পাশে টিলাগাঁও। এগুলা কিনেন ভাই, কিনেন। এগুলা আসলে এখনো রিচের ভিতরে। আমরা মধ্যবিত্ত যারা আছি, তারা এখনো রিচের ভিতরে আছে প্রাইসটা। এটা প্রতিনিয়ত দাম বাড়ের, প্রতি বছর একটা দাম বাড়ের। এই দেখেন, একসময় আমরা এখানে এই যে সামনে এইদিকে ক্রিকেট খেলতাম। আর এই যে একবারে মাপজোক করিয়া নিতা পারবা, ইচ্ছা মতো প্লট নিতা পারবা। সামনের কয়েকটা প্লট বিক্রি হয়ে গেছে। এই যে বাসা বাড়ি, এখানেও হাউজিং প্রজেক্টের জায়গা আছিল, এখানে কয়েকটা জায়গা বিক্রি হয়ে গেছে। খুবই সম্ভাবনাময় জায়গা ভাই। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের লাগি ডলিয়া একটা আইডিয়াল প্লেস। এবং ভবিষ্যতে এদিকে সাতলিবন অইয়া ফোর লেন রোডর লগে একটা রাস্তা যুক্ত হইব। মানে ভবিষ্যৎ বিচিত্র ও সম্ভাবনাময়। যারা দূরদর্শী চিন্তাধারা করইন, তারা এইসব এলাকায় জায়গা কিনুন। আইজ থাকি 30-40 বছর আগে যারা জায়গা কিনছে এই ডলিয়া এলাকায়, মানুষে তারারে লইয়া হাসি ঠাট্টা করছিল। আজকে তারা কোটি কোটি টাকার মালিক। একজন প্রথিতযশা, একজন আইনজীবী মৃণাল কান্তি দাস, তাইনের জায়গার নাম শুনলে মানুষে কাগজ দেখে না। তাইনের প্রচুর জায়গা আছিল এই সাইডে, এবং তাইনের দ্বারা অনেক মানুষ উপকৃত হইছে। এই যে জায়গার ব্যবসা, ল্যান্ড ব্যবসা, হাউজিং, অনেক কিছু মানুষ শিখছে। তাই তাইনের নাম আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করা। এই এলাকায় জায়গার যে ডিমান্ড বাড়ছে, তাইনের অবদান অনেক। তাই আপনারা ডলিয়া এলাকায় জায়গা কিনুন। খরেরপাড়া যেরকম জায়গার ডিমান্ড খুব বেশি, আশেপাশের অনেক।